হ্যাঁ,
এটা হচ্ছে জিরো অয়েলের একটা তরকারি। এটা শুধু ফোড়নে থাকছে কালো জিরে আর বিভিন্ন ধরনের সবজি, যেটাতে এক ফোঁটাও তেল দিচ্ছি না। এটা সুস্বাস্থ্য এবং সুরুচিকর খাবার, যেটা খেলে শরীরও ভালো থাকবে। এবং দেখুন, শুধু কালো জিরে ফোড়ন, এক ফোঁটাও তেল দিচ্ছি না। কালো জিরেটাকে ভালো করে একটু পুড়িয়ে নিচ্ছি, একটু ভালো করে ভেজে নিচ্ছি। এবং এই যে বিভিন্ন ধরনের সবজি, যেমন গাজর, পেঁপে, এক চির হচ্ছে আলু এবং শিম আর মটরশুঁটি।
ওটা কি ওটা পাশে?
এটা আমার ছোট মেয়ে, এটা আমার পুচকু সোনা, এটা আমার ছোট্ট পুচকু সোনা, আমার মেয়ে।
আচ্ছা, তাহলে আর এই রান্নাটা বাচ্চাদের জন্য তো খুব সুস্বাস্থ্য হবে
অবশ্যই এটা বাচ্চাদের জন্যই করছি। দেখুন সুস্বাদু।
এবং সুস্বাদুও।
এই যে এটা শুধু এখানে অরহর ডাল, হ্যাঁ অরহর ডাল।
আচ্ছা, এখানে কোন ডাল ব্যবহার করা হচ্ছে? আচ্ছা আচ্ছা,
এই যে এটা দিয়ে দিলাম সবজিটা। সবজিটা দিয়ে একটু কাঠখোলায় ভাজা বলে, সেই কাঠখোলায় ভাজা। এটা কাঠখোলায় একটু ভেজে নিচ্ছি, সেটা কালো জিরে ফোড়ন, শুধু বিনা তেলে কাঠখোলা।
এই রান্নাটা কি কড়াই হবে না ও তো অন্য কিছু হবে?
না, এটা একটু এই ফোড়নে এটা একটু ভালো করে কষে নিচ্ছি।
আচ্ছা,
কষে নেওয়ার পর আমি প্রেসারে সেদ্ধ করব। প্রেসারে সেদ্ধ করে নিয়ে নুন, সামান্য একটু হলুদ দেব। এই যে অরহরের ডাল, অরহরের ডালটা আমি এখানে দিলাম।
মাথায় শ্যাম্পু করলে কেন তুমি?
অরহরের ডালটা দিয়ে আমি এই সবজিটাকে ভেজে নিচ্ছি।
এটা কি ফুল আঁচে ভাজতে হবে না হাফ?
হাফ হাফ, এটা যত সিমে করা যায় ততই ভালো।
আচ্ছা, যত সিমে করা যাবে তত ভালো।
হ্যাঁ, ততই ভালো স্বাদটা হবে, যত সিমে করা যাবে ততই ভালো হবে।
আচ্ছা,
হালকা হালকা এতে এটা কষতে হবে। একটু কষে নিলে হয় কি, সবজিটা তেল তো নেই, তেল দেওয়া হয়নি, যার জন্য হালকা হালকা আঁচে করলে ভালো হয়। স্বাদ মতো একটু লবণ দিতে হবে।
স্বাদ মতো একটু লবণ দিলাম, এবং হলুদও দেবো অল্প, বেশি না, অল্প অল্প হলুদ। এই যে অল্প, একদম অল্প হলুদ দিলাম। কষে নিয়ে আমি কড়াইয়ে জল ঢেলে তারপর আমি প্রেশারের মধ্যে ঢেলে দেবো। এই যে জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিলাম। এটা বাচ্চাদের এবং অসুস্থ মানুষের বা বয়স্ক মানুষের খাওয়া খুব ভালো, শরীরটাও ভালো থাকবে। কোনো রকম এখানে রিচ খাবার এটা না, এটা খেলে শরীর খারাপ হয় বা কিছু, এসব কিছুই এতে হয় না, একদম সেদ্ধর ওপরে এবং রুচিসম্মত খাবার। আমি এবার প্রেশারে ঢেলে দেবো।